আসসালামু আলাইকুম, welcome back to my channel SA Shamim মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন তা কমেন্টে অবশ্যই জানাবেন। তো বরাবরের মতোই আবার আরেকটি ব্লগে আপনাদের সাথে দেখা হয়ে গেল। তো গ্রামীণ পথ, লোকালয় পথ অত্যন্ত চমৎকার, ভিউগুলি অনেক সুন্দর হয়। তো মনে করলাম একটু ঘুরে আসি লোকালয় পথে, গ্রামীণ পথে। গ্রামীণ পথে ঘুরতে কার না ভালো লাগে, আর মনকে ফ্রেশ রাখতে একটু ঘুরতেই হয়, তাই না? তো বন্ধুরা, তো আপনারা দেখতে পাচ্ছেন সারি সারি ডাব গাছ, নারিকেল গাছ, এরপর হচ্ছে সুপারি গাছ। আর যেহেতু এই জেলাতে, এটা হচ্ছে লক্ষ্মীপুর জেলা, আর লক্ষ্মীপুর জেলাতে প্রচুর পরিমাণে সুপারি গাছ। আর এই জেলার মানুষও অনেক ভালো। আর গ্রামের ভিতরে দেখেন কত বিশাল এক মাদ্রাসা, আমি শুনেছি, নাম শুনেছি। এই মাদ্রাসাটি হচ্ছে পুরা জেলার মধ্যে সবচেয়ে একটি বড় মাদ্রাসা, জামিয়া আশরাফুল উলুম বত্তলি মাদ্রাসা। এই যে অনেক বড়, এখানে মাস্টার্স কমপ্লিট হয় এই মাদ্রাসাতেই। আমি খবর নিয়েছি, জানতে পেরেছি এই মাদ্রাসা থেকে একদম ক্লাস 1 থেকে মাস্টার্স পর্যন্ত এখানে আছে। অনেক এক বড় মাদ্রাসা। তো বন্ধুরা, আসলে বিষয় হচ্ছে আমি সামনে যাচ্ছি এক বন্ধুর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে। বন্ধুর সাথে সাক্ষাৎ করব। কয়েকদিন থেকে আমাকে ফোন দিচ্ছে যাওয়ার জন্য, সাক্ষাতের জন্য, বিধায় যাচ্ছি। কিন্তু ভিউটা আমার থেকে অনেক ভালো লাগতেছে। গ্রামের রাস্তাগুলি অনেক অসাধারণ হয়। আর এটা সরু পথ, রাস্তাটি কিন্তু একদম সরু। আর আপনারা দেখতে পাচ্ছেন, ডানে বামে সুজলা সুফলায় ভরপুর, আর প্রাকৃতিক, অনেকটাই ভালো লাগতেছে, অসাধারণ ভিউটা লাগতেছে। তো বন্ধুরা, অবশ্যই যদি আমার ভিডিওটি আপনাদের থেকে ভালো লেগে থাকে, তাহলে একটি কমেন্ট এবং একটি শেয়ারের মাধ্যমে ভালোবাসার পরিচয় দিবেন, ভালোবাসা নেবেন। আর এ পর্যন্ত আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।